ঈশান দেবলীনার মালাবদল হওয়ার আগেই শয়তান দেবলীনার মুখোশ খুলে দিল ইন্দ্রাণীর সামনে, মানে পুরো বিয়েটাই ভেঙে দিল আয়ুষ কুসুম। আর ইন্দ্রাণী গাঙ্গুলি সাথে সাথে রেগে গিয়ে দেবলীনাকে পুলিশের হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আয়ুষ্মান গাঙ্গুলি দেবলীনার সমস্ত কুকীর্তির প্রমাণ জোগাড় করতে থাকে, মানে দেবলীনা এতদিন যা যা করেছে, এমনকি এই প্রমাণটাও পেয়ে যায় যে দেবলীনা কুসুমকে কিডন্যাপ করে মেরে ফেলতে চেয়েছিল, এই প্রমাণটুকু আয়ুষ্মান গাঙ্গুলি পেয়ে যায়। আর অন্যদিকে কুসুম অনুশ্রীদের গ্রামে গিয়ে অনুশ্রীর বাবাকে ভালোভাবে বুঝিয়ে অনুশ্রীকে ঈশানের সঙ্গে বিয়ে দেওয়ার কথাগুলো বলে তার বাবাকে রাজি করিয়ে ফেলে। তারপরেই আয়ুষ কুসুম তারা দুজনে মিলে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে যখন পুলিশের সঙ্গে দেখা করে আর পুলিশকে সমস্ত তথ্য প্রমাণ দেখায় এবং পুলিশও তাদের সঙ্গে সঙ্গে ওই বিয়ে বাড়িতে আসতে থাকে, মানে যেখানে ঈশানের সঙ্গে দেবলীনার বিয়ে দেওয়া হবে। আর এদিকে গাঙ্গুলি বাড়িতে সবাই আনন্দ উল্লাস করতে থাকে। দেবলীনা তো মহা খুশি যে ঈশানের সঙ্গে বিয়েটা হয়ে যাবে। ঈশানকে মালা বদল করতে যাবে যখন দেবলীনা, ঠিক তখনই রুদ্রমূর্তিতে হাজির হয় আয়ুষ ও কুসুম আর জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, দাঁড়ান, এই বিয়েটা তো হতে পারে না। তখন আয়ুষ্মান গাঙ্গুলি বলতে থাকে, আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতা এই দেবলীনার নেই, ও তো কুসুমকে কিডন্যাপ করে মেরে ফেলার চেষ্টাও করেছে। তখন দেবলীনা এই কথা শোনা মাত্রই বলতে থাকে, তো কি হয়েছে, ওকে মেরে ফেলার চেষ্টা করেছি। আর দেবলীনার এই রূপ দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি তো আরও রেগে যায়। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি ভয়ঙ্কর রূপে দেবলীনাকে কষিয়ে একটা থাপ্পড় মারে। ছল চাতুরি খুনের মতো যে পাপ করে ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়িতে তার কোনো স্থান নেই। অফিসার তাড়াতাড়ি নিয়ে যান ওকে, ওকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেবেন। আর তারপরেই দেখা যায় যখন সমস্ত তথ্য প্রমাণ দেবলীনার বিরুদ্ধে চলে গেছে, দেবলীনাকে পুলিশ ধরে নিয়ে গেছে, তখনই মীনাক্ষী কাকি তার চাল পাল্টে ফেলে। সে কুসুমের দলে চলে যায়, কারণ সে জানে যদি এখন দেবলীনার পক্ষ হয়ে কথা বলতে যায় তখনই সে নিজেও ফেঁসে যাবে। তাই তো কুসুমের পক্ষ নেয়। আর তারপরই কুসুমের পক্ষ নিয়ে কুসুম যেটা চাইতো সেটাকেই গুরুত্ব দেয় আর ইন্দ্রাণীকে বোঝায় যে অনুশ্রী ঈশানকে অনেক ভালোবাসে আর ঈশানও অনুশ্রীকে অনেক ভালোবাসে। তাই তো এই পুরো বিষয়টাই আয়ুষ, কুসুম, ঈশান সবাই ইন্দ্রাণী গাঙ্গুলিকে বোঝায়। তখন ইন্দ্রাণী গাঙ্গুলিও তাদের কথা আর ফেলতে পারে না, কারণ তারা আর যাই হোক এই বাড়ির, এই গাঙ্গুলি পরিবারের খারাপ চায় না। তাই তো তাদের কথার গুরুত্ব দিয়ে বলতে থাকে, বেশ তাহলে আমার ছেলে ঈশানের সঙ্গে অনুশ্রীর বিয়ে হবে ধুমধাম আয়োজনে। আর তারপরই ইন্দ্রাণী গাঙ্গুলি নিজে দাঁড়িয়ে থেকে ঈশানের সঙ্গে অনুশ্রীর বিয়েটা দেয়। তো বন্ধুরা, এভাবেই যদি ইন্দ্রাণী গাঙ্গুলি তার দুই ছেলে এবং কুসুমের কথা শুনে অনুশ্রীর সঙ্গে ঈশানের বিয়েতে রাজি হয়ে যায়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।